মানুষ যখন মানুষকে ভয় করে, মানুষ যখন মানুষকে ভয় করে তখন সে তার থেকে দূরে থাকে। লেকিন মানুষ যখন আল্লাহ তাআলাকে ভয় করে তখন সে আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। ভয়ের ভিত্তিতে বলেন, এটার নাম হয় তাওবা। এটার নাম হয় কি? তাওবা। আর মানুষ যখন আশার ভিত্তিতে শুধু জান্নাতের জন্যই মানুষ ইবাদত করে, এটার নাম হলো এনাবা। এটার নাম কি? এনাবা। আর মানুষ যখন আল্লাহর ভালোবাসাই ইবাদত করে, এটার নাম হলো আওবা। এটার নাম কি? এজন্য আইবুনা তাইবুনা, আইবুনা তাইবুনা। এজন্য মুনিব, এজন্য ওয়া ইলাল্লাহি মুনিব। এখন তাওবা, আওবা, এনাবা, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা, এনাবা, তাওবা, আওবা, এনাবা। বলেন তাওবা মানে কি? ভয়ে ইবাদত করা, বলেন। আর আওবা মানে কি? আশায় ইবাদত করা। এবার এনাবা মানে কি? এবার আমাদের ইবাদতটা কোন জন্য হয় একটু বলেন তো? আল্লাহ তাকে না তার ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা মহাব্বত দিয়ে দেয়, মহাব্বত তার ইবাদতের মধ্যে মহাব্বত দিয়ে দেয়, তার ইবাদতের মধ্যে শৌক দিয়ে দেয়। যখন মানুষ আল্লাহ তাআলার ওয়াদার উপরে ফিকির করে, আল্লাহ তাআলা আমাকে কি দিবেন, বলেন আল্লাহ তাআলা আমাকে কি, যেমন আজকের এই মজলিস, আমরা আপনি তো ভাবছেন অল্প কিছু মানুষ, মানুষ একজন কোত্থেকে আইছে, এই মনে করছেন ছোট্ট একটা মজলিস, লেকিন এই মজলিসের হাকিকত, এই মজলিসের হালত, এই মজলিস আল্লাহ তাআলার কাছে কত দামি। যদি এটা আমি বুঝতাম, যদি এটা আমি জানতাম, তাহলে কি করতাম, কি হয়? তা আল্লাহ তাআলার ওয়াদাগুলো নিয়ে কেউ যদি ফিকির করে, তো আল্লাহ তাআলা তাকে ইবাদতের মধ্যে মজা দিয়ে দেয়। ইবাদতের কি দিয়ে দেয়? আর আল্লাহ তাআলার ওয়াঈদ, আল্লাহ তাআলার ধমকগুলো নিয়ে যদি কেউ ফিকির করে, কোন গুনাতে কি শাস্তি বলেন, এটা নিয়ে যদি মানুষ ফিকির করতে থাকে, তো আল্লাহ তাআলা তাকে ভয় নসিব করে। তাকে কি নসিব করে বলেন? আল্লাহ তাআলা তাকে ভয় নসিব করে। আল্লাহ তাআলা তাকে আস্তে আস্তে ভয় পয়দা হয়। আর মানুষের দিলে যখন ভয় পয়দা হয় তখন মানুষ গুনাহ থেকে বাঁচা সহজ হয়। কি গুনাহ থেকে বাঁচা কি হয়? গুনাহ থেকে বাঁচা সহজ হয়। ভয় দিলে যত ভয় পয়দা হবে তখন গুনাহ থেকে বাঁচা সহজ হয়। এজন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা বলেন, মানুষ যখন মানুষকে ভয় করে, মানুষ যখন মানুষকে ভয় করে তখন সে তার থেকে দূরে থাকে। লেকিন মানুষ যখন আল্লাহ তাআলাকে ভয় করে তখন সে আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। কি ভাই, সাপকে ভয় করে কি সাপের কাছে যায় না সাপ থেকে দূরে থাকে? সাপ থেকে দূরে থাকে। পাগলা কুকুরকে ভয় পায় আগে কাছে যায় না দূরে থাকে? দূরে থাকে। তো মানুষ যখন আল্লাহ তাআলাকে ভয় করে কাছে যায় না দূরে থাকে? আচ্ছা, মানুষ মানুষকে ভয় করলে দূরে যায় কেন? আর আল্লাহকে ভয় করলে কাছে যায় কেন? বলে মানুষ মানুষকে যখন ভয় করে এখানে শুধু ভয়ই থাকে, এখানে শুধু ভয়ই থাকে। লেকিন মানুষ যখন আল্লাহ তাআলাকে ভয় করে এখানে আশার ভালোবাসা এই দুটোও থাকে।
কি? এই জন্য শুধু ভয়, শুধু ভয় মানুষকে মায়ুস করে দেয়, নৈরাশ করে দেয়। শুধু ভয় মানুষকে কি করে দেয়? আর আশা আর ভয় দুটোটা মানুষকে নিকটে করে দেয়। আশা আর ভয়, বলেন কয়টা? এই জন্য আমরা সব সময় সব দিন, একটু আগে আমরা কিন্তু বলছিলাম অনারজু রহমাতাক ওয়ানাখশা আযাবাক, বলছি না বলছি না? কি বলছি বলেন তো? বলেন অনারজু রহমাতাক ওয়ানাখশা আযাবাক, অর্থ কি? আল্লাহ আমরা না, আমি না আপনার রহমতের আশাবাদী, আল্লাহ আমি না আপনার আযাবকে ভয় করি। আচ্ছা, জীবনে বলছি কয়বার? শত শতবার বলছি না? এক মাসে তিরিশ বার বলছি না? হ্যাঁ, এক মাসে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি বার বলছি না? তো গত তিরিশ বছরে কতবার বলছি? লেকিন জীবনে বুঝি নাই একবারও, জীবনে বুঝি নাই কি একবার? বলেন তো, অনারজু রহমাতাক ওয়ানাখশা আযাবাক, অনারজু রহমাতাক, আল্লাহ আমি না আপনার রহমতের আশাবাদী, আমি না আপনার রহমতের কি, আর আপনার আযাবকে আমি ভয় করি, আপনার আযাবকে আমি কি করি? আপনার আযাবকে আমি ভয় করি। আচ্ছা, আমরা আল্লাহর আযাবকে ভয় করি, আল্লাহর কাছে আশা করি। আচ্ছা, আপনিই বলেন তো দেখি, আমাদের ছোট বাচ্চা তার আব্বার কাছে চকলেট আশা করে, চকলেট কি? আবার আব্বা ধমক দিলে আবার ধমক দিলে ভয়ও পায়, ধমক দিলে কি? কিন্তু একমাত্র বাবা ধমক দিলে ছেলে হারায় যায় না, ছেলে হারিয়ে যায় না। বাবা ধমক দিলে ছেলে ঘর থেকে বাইরে হয়ে যায় না, বাচ্চাটা ঘর থেকে বাইরে হয়ে যায় না। বাবা ধমক দিলে আবার কতক্ষণ পরে কাছে আসে, কিন্তু তৃতীয় ব্যক্তি ধমক দিলে আর কাছে আসে না। বাস্তব না বাস্তব? মা ধমক দিলেও আবার একটু পরে কাছে আসে, লেকিন তৃতীয় ব্যক্তি ধমক দিলে বাচ্চা তার কাছেও যায় না। মা কিন্তু টের পায়, তুই যে ধমকাচ্ছে লেগে তোর কাছে আয় না, বলে কি বলে না? লেকিন মা ধমকাইলে, মা ধমকাইলেও আসে কেন? বাচ্চা বুঝে ইনি আমাকে ধমকাইছেন, আমারে ভয় দেখিয়েছেন, কিন্তু ইনি তো আমার আবার আমাকে ভালোবাসেন। আবার কি? তাহলে এই ধমকের সাথে কি আছে বলেন? ভালোবাসা আছে। আমাদের রশিদিয়ার হযরত আলা দামাত বারাকাতুহুম তিনি আশ্চর্য কথা বলেন। তিনি বলেন যে মানুষ তার বাবাকে ভয়ও পায়, আশাও করে, ভালোবাসে।
বলেন? ভয় পায়, আশা করে। বাবা হাসপাতালে, হসপিটালে অসুস্থ, নড়তে চড়তে পারে না, ছেলে বাবার কাছ থেকে উঠে না। তো ছেলের বন্ধু বলে চলো ঘুরে আসি। না না, বাবার কাছ থেকে যাওয়া যাবে না, বাবাকে ভয় পাই। ভয় পাওয়ার কি আছে, এখন কি আর চড় দিবে, ভয় পাওয়ার কি আছে? না রে জানিস না, বাবার কাছে আশাবাদী, বাবা আমারে চিটাগাংয়ের ফ্ল্যাটটা লিখে দিবে আশা করি। কয় তো অসুবিধা কি হয়েছে, চল ঘুরে আয়। এরে শুন, এখন তো তোর কেউ নাই, এখানে ভাইও নাই, কেউ নাই, তো কেউ লিখে নিবে না, তোর লাগে থাকবো এটা, চল ঘুরে আয়। কয় শোন রে, বাবারে বড় ভালোবাসি, বাবারে বড় কি। তাহলে এখানে কয়টা কাজ করে? তিনটা, তিনটা, ভালোবাসা, আশা, ভয়। বলেন, মানুষ যখন ভয়ের ভিত্তিতে যখন ইবাদত করে, ভয়ের ভিত্তিতে, বলেন, এটার নাম হয় তাওবা। এটার নাম হয় কি? তাওবা। আর মানুষ যখন আশার ভিত্তিতে শুধু জান্নাতের জন্যই মানুষ ইবাদত করে, এটার নাম হলো এনাবা। এটার নাম কি? এনাবা। আর মানুষ যখন আল্লাহর ভালোবাসাই ইবাদত করে, এটার নাম হলো আওবা। এটার নাম কি? এজন্য আইবুনা তাইবুনা, আইবুনা তাইবুনা, এজন্য মুনিব, এজন্য ওয়া ইলাল্লাহি মুনিব। এখন তাওবা, আওবা, এনাবা, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লা, এনাবা, তাওবা, আওবা, এনাবা। বলেন, তাওবা মানে কি? ভয়ে ইবাদত করা, বলেন। আর আওবা মানে কি? আশা ইবাদত করা। এবার এনাবা মানে কি? এবার আমাদের এবাদতটা কোন জন্য হয় একটু বলেন তো? এখন যে আমরা নামাজ পড়ছি এটা কি জন্য হয়েছে একটু বলেন তো? না সবাই বলেন, সবাই নিজেরটা নিজে বলেন, আপনি আরেকজনটা করবেন খা। হ্যাঁ, ওই মেজর স্যার বলে, ইনি মেজর, মেজর দেলোয়ার সাহেব, মেজর সাহেব কয় ভয়ে কি? হ্যাঁ, মূলত আমাদের আবাদত এই তিন বুনিয়াদের উপরেই হয়, লেকিন এটা আমরা এজহার করতে পারি না, এবং এটার মেকদার এত কম, এত কম, এত কম, কম না, এটার পরিমাণ এত কম থাইকেও না থাকার মতো, বুঝেন নাই? চার মধ্যে একটু চিনি দিছে, আর একটু, আরে চা এক পাতিলের মধ্যে এক কাপ চিনি দিছে তো কেমন হয়? চিনি দিছে তো, লেকিন এত কম, এটা জিহ্বাত লাগে না। তাহলে আমাদের এই তিনটা আমাদের কলিজা আছে, তবে এটা এত কম, এটা আর জিহ্বাত লাগে না। এটা দিলে কি, এই তিনটার চর্চা করার জন্যই মূলত আমরা এখানে জমা হয়।
কি আমি আধা ঘন্টা আপনাদেরকে আবাদত সব শিখাই দিব, এবার কিভাবে হবে? কিন্তু আমাদের আধা ঘন্টার মুজাকারার দ্বারা যদি আল্লাহ তাআলা একটুখানি ভালোবাসা নসিব হয়, একটুখানি আশা নসিব হয়, আর একটুখানি ভয় নসিব হয়, জীবনের প্রতিটা আবাদতের মধ্যে যেন এই তিন বুনিয়াদের উপরে আমার আবাদত হয়। বলেন কয় বুনিয়াদের উপরে? ভালোবাসা, আশা, ভয়। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ বলতেন, প্রতিটা রোকনের মধ্যে, নামাজের প্রতিটা রোকনের মধ্যে বান্দা যেন এই কথাগুলো কমপক্ষে একবার মনে করে, আল্লাহ আমি না আপনার ভালোবাসায় দাঁড়িয়েছি, আল্লাহ আমি আপনার রহমতের আশায় দাঁড়িয়েছি, আল্লাহ আমি আপনার আযাবের ভয়ে দাঁড়িয়েছি। কি ভাই, কিন্তু আমাদের কয়বার মনে হয় এই কথা? আপনি সেজদায় এই কথাটা একটু কষ্ট করে মনে করে দেখেন, একবার মনে করে দেখেন সেজদার মধ্যে, দেখবেন সঙ্গে সঙ্গে আপনার সেজদা আগের থেকে মজা হয়ে গেছে। এটার সঙ্গে সঙ্গে দেখবেন এটার কাইফিয়ত অন্যরকম হয়ে গেছে। এজন্য এই তিনটার বুনিয়াদে এক সেজদা, এই তিনটার বুনিয়াদ ছাড়া সত্তর বছরের সেজদার চেয়েও দাম বেশি, এই তিনটার বুনিয়াদে। এজন্য শয়তান মোটামুটি আমাদের ব্যাপারে শয়তান একটা মোটামুটি একটা সিদ্ধান্ত নিছে, কয় ওদেরকে নামাজ থেকে ছুটাইতে পারবো না, এদেরকে নামাজ থেকে আর কি করতে পারবো না, কয় এই নামাজ থেকে ছুটাবার চেষ্টা করে আর লাভ নাই। আলহামদুলিল্লাহ এরা হাটহাজারী ফারেক, পটিয়ার ফারেক, নানুপুরের ফারেক, এই বেচারারা নামাজ থেকে আর কি করবে না, নামাজ বাদ দিবে না, এরা রোজা আর বাদ দিবে না। এখন সে চেষ্টায় আছে আমার নামাজ আর রোজাকে কম দামি বানাবার জন্য। কি বানাবার জন্য বলেন? যেন এটার দাম কমে, দাম কমে। ঠিক আছে পড়ুক, সাতাশ নাম্বার পাক, সাতাশ হাজার না পাক।